তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসতে চলেছি আমি। তো তোমরা অনেকে জানতে চেয়েছো যে দিদিভাই কী করে বিড়ি বাঁধতে হবে, বিড়ি বাঁধার ভিডিওটা আবারও করো, তোমার ভয়েসটা ভালো বুঝতে পারছি না। দেখো আমার কাছে কোনো স্পিকার নেই, যার দরুন যে আমি খুব জোরে জোরেই কথা বলছি, এর থেকে আর জোরে কথা বলতে পারি না। তাও আমি চেষ্টা করছি যে তোমাদের যা যা সমস্যা আছে বিড়ি বাঁধায়, তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর ভিডিওটা আসতে চলেছে কাল ভোর ছটা, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে পুরো বিড়ি বাঁধা ভিডিওটা আসতে চলেছে। তো তোমরা যারা যারা শিখতে চাও, যারা যারা বিড়ি বাঁধতে চাও, তারা তারা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে বিড়ি বাঁধা খুব কঠিন নয়, খুবই সহজ। তো কিভাবে বিড়ি বাঁধতে হবে সেটা আমি তোমাদের মানে ব্লগ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যেহেতু তোমাদের কাছ থেকে আমি বিড়ি বাঁধার একটা ভিডিও থেকে অনেক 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 ভালোবাসা পেয়েছি, অনেক অনেক সাপোর্ট পেয়েছি, যার মানে যার জন্য আমি আবার এই ভিডিওটা নিয়ে এসেছি যে কী করে বিড়ি বাঁধতে হবে। তাছাড়া তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো, দিদিভাই বিড়ি বাঁধতে পারছি না, শিখাও, কাজ করতে চাই। তাদের জন্য বিশেষ করে আবার এসেছি আমি বিড়ি বাঁধা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে ভুলো না, ঠিক কাল ভোর ছটায়। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা ছাড়া আমি কোনো কিছুই নয়। তোমাদের সাপোর্টেই সব কিছু, তোমাদের ভালোবাসা পেলে আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক thank you. আর ঠিক ভোর কাল ভোর ছটায় ভিডিও আসতে চলেছে বিড়ি বাঁধা। Thank you. পুরো ভিডিও পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক thank you. আর যারা নতুন শিখতে চাইছো বা অনেকের বান্ধবী আছে শিখবে বা অনেকে আছে বিড়ি বাঁধা শিখবে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করো, তাহলে তারাও বুঝতে পারবে, তারাও শিখতে পারবে, তোমারও শেখা হয়ে যাবে, সেই সঙ্গে তাদেরও শেখা হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য thank you, thank you. বেশি বেশি করে শেয়ার করো।